আমাদের দেশে তো ওই যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকমের কোশ্চেনে পরীক্ষা হয়, তা আমাদের মানে শিক্ষা বোর্ডে উচিত যে প্রত্যেকটা বোর্ডে একই কোশ্চেনে পরীক্ষা না, কারণ এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়ে যায়। এক এক বোর্ডে এক এক ধরনের প্রশ্ন হলে তাদের স্টুডেন্টের প্র্যাকটিসের মানও আলাদা আলাদা হয়।
আজকে ফিজিক্স ফার্স্ট পেপার ছিল, মোটামুটি ভালো হয়েছে। আসলে আমরা বিগত বছরের যেই সব সিকোয়েন্সের কোশ্চেনগুলো দেখে থাকি, এইবার সিকোয়েন্সটা একটু ডিফারেন্ট ছিল, সো কোশ্চেন প্যাটার্নটা একটু ডিফিকাল্ট ছিল, বাট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। হ্যাঁ, আমাদের এই কলেজে গার্ড নিয়ে আজকে আমাদের এমসিকিউ সাত মিনিট আগে কেড়ে নেওয়া হয়েছে আমাদের রুমে, এবং ইয়া রিটেন খাতাও চার মিনিট আগে তারা নিয়ে নিয়েছে।
আজকে হিসাববিজ্ঞান আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। হ্যাঁ, এইবারে যে কোয়েশ্চেনটা করেছে ম্যাক্সিমাম আগের বোর্ড থেকেই মানে কমন পড়ে গেছে, বেশি হার্ড করেনি, ইজি ছিল। না, আজকে ওরকম কারো কোনো সমস্যা হয়নি, সবাই ঠিক মতন আনসার করতে পেরেছে, মানে স্ট্যান্ডার্ড মানের কোয়েশ্চেন ছিল, সবাই ঠিক মতো উত্তর করতে পারবে পারবে সবাই।
আজকে হচ্ছে আমাদের ফিজিক্স ফার্স্ট পেপার। তো ফিজিক্স ফার্স্ট পেপার প্রশ্নটা মোটামুটি ভালোই হয়েছে। অবজেক্টিভটা যদিও একটু কঠিন ছিল, কিন্তু লিখিতটা মোটামুটি সহজ এবং মানে একটা স্ট্যান্ডার্ড লেভেলে আসছে, সেটা তাতে আমি আমরা সবাই স্যাটিসফাইড, সবাই মোটামুটি ভালোই করেছে। তো সেদিক দিয়ে বলবো আজকের পরীক্ষাটা গড়পড়তায় ভালোই হয়েছে। আমাদের কাছে যে পরীক্ষাটা বেশি খারাপ লেগেছিল সেটা হচ্ছে বলতে গেলে ইংলিশ ফার্স্ট পেপারটা আমার কাছে পার্সোনালি একটু খারাপ লেগেছিলো, কারণ এটা একটু আমার কাছে মনে হয়েছে হার্ড ছিল অন্যগুলোর থেকে। That's it.
আপু, আমাদের আজকে অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার ছিল, আলহামদুলিল্লাহ সবগুলো ভালো হয়েছে। আহ, প্রশ্নটা আহ, প্রশ্ন হচ্ছে বোর্ড স্ট্যান্ডার্ড কোর্স হিসাবে, আর অন্য অন্য এক্সামের তুলনায় আজকেটা আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। আর এমসিকিউগুলো ভালো ছিল, যদিও টাইম কম ছিল, বাট সব কিছু মিলায় আলহামদুলিল্লাহ।
আজকে ছিল ফিজিক্স ফার্স্ট পেপার, হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। কোশ্চেন এমসিকিউ স্ট্যান্ডার্ড ছিল, সিকিউ ইজি ছিল, অনেকটা ইজি ছিল। অন্যান্য সাবজেক্টে তো এর আগে যে এক্সামগুলো হয়েছে এই এক্সামগুলোর তুলনায় এটার সিকিউটা একটু ইজি ছিল। এক্সাম বলতে খারাপ হয়েছে আইসিটি এমসিকিউটা অনেক হার্ড ছিল, আইসিটি এমসিকিউটা একটু খারাপ হয়েছে, আর বাকিগুলো আলহামদুলিল্লাহ ভালো। ক্লাসের গার্ড আজকে এত গার্ড ছিল না, মানে মোটামুটি স্ট্যান্ডার্ড বলা যায়, মানে এত আমাদের প্যারা দেয় নাই। আশা করছি এ প্লাস আসবে ইনশাল্লাহ। আমার যেটা মনে হয়, আমাদের দেশে তো ওই যে বিভিন্ন বোর্ডে বিভিন্ন রকমের কোশ্চেনে পরীক্ষা হয়, তা আমাদের মানে শিক্ষা বোর্ডে উচিত যে প্রত্যেকটা বোর্ডে একই কোশ্চেনে পরীক্ষা না, কারণ এখানে একটা বৈষম্য সৃষ্টি হয়ে যায়। এক এক বোর্ডে এক এক ধরনের প্রশ্ন হলে তাদের স্টুডেন্টের প্র্যাকটিসের মানও আলাদা আলাদা হয়। তা তাদের উচিত যে প্রশ্ন সবার সব বোর্ডের প্রশ্নের মানগুলো এক করা, তাহলে আমাদের সকলের জন্য এটা ভালো হয়।
ফিজিক্স ফার্স্ট পেপার ছিল আজকে, হয়েছে মোটামুটি ভালোই। কোশ্চেন অত ইজিও আসে নাই, অত আবার হার্ড করেও আসে নাই, বাট এভারেজ ছিল। ক্লাসে গার্ড অনেক বেশি ছিল, মানে ঘাড় ফিরানোর মতো অবস্থা ছিল না। আর ওনারা অনেক রুট ব্যবহার করে, যে মানে যাতা ব্যবহার করে যে যে কোনো স্টুডেন্টের সাথে।
কোনো রকম মানে যদি একটু আছে না, সবাইকে ওনারা নিজেরাও কে পুরা না দেখে কোনো এক্সাম দিচ্ছে, সবারই তো কিছু কিছু জিনিস লাগে, সবাই যে সব পারবে এমন তো কোনো কথা নেই, তো একটু সামান্য হেল্প তো লাগেই। ওনারা ঘাড় ঘুরাই তো দেয় নাই, যাতা ব্যবহার করে খাতা, আমাদের ক্লাসে তিনজনের খাতা টেনে নিয়ে চলে গেছে।
আর্টসের থেকে লজিক ছিল, আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো হয়েছে। এমসিকিউ আপনার হচ্ছে মোটামুটি কমেন্ট পড়ছে সবগুলো, আর সিকিউর মধ্যে সবগুলো ফিল আপ করছে। আজকের পরীক্ষা আলহামদুলিল্লাহ অনেকটা ভালো হয়েছে। প্রশ্নের মান হ্যাঁ, আমাদের ঢাকা বোর্ডের কিছু কিছু প্রশ্ন অনেক হার্ড হয়েছে, যেমন আপনার আইসিটি পরীক্ষাটা অনেক হার্ড হয়েছে, সেকেন্ড পার্ট পরীক্ষা হার্ড হয়েছে, বাংলাটাও অনেক হার্ড হয়েছে। আপনার ঘাটের কারণে একটা হার্ড হয়েছে, বাট প্রশ্ন যদি পড়ালেখা না করি তাহলে তো প্রশ্ন হার্ড হবে আমাদের কাছে, যদি ঠিকমতো করি তাহলে এটা হার্ড না, প্রশ্ন পড়ালেখা করতে পারলে সেটা হার্ড না, যদি না করি আমাদের সব কাছে হার্ড, এটাই প্রশ্ন ঠিক ছিল। আজকে তো আপনার নাইনটি আপ হতে পারে, বাট আইসিটি পরীক্ষা একটুটা খারাপ হয়েছে। খারাপ হওয়ার কারণ ছিল আপনার এমসিকিউটা অতটা হার্ড ছিল, আমাদের ঢাকা বোর্ডের এমসিকিউটা অনেক হার্ড পড়ছে এই জন্য।
আমাদের অ্যাকাউন্টিং ফার্স্ট পেপার আলহামদুলিল্লাহ, বাকিটা আল্লাহর ইচ্ছা। হ্যাঁ, অনেকেরই খাতা নিয়ে নিছে, আবার অনেক গার্ড একটু নর্মাল ছিল আর কি, অ্যাভারেজ। আমাদের চারটা গার্ড ছিল, তো ওরকম কিছু করা যায় নাই।
আজকে ফিজিক্স ফার্স্ট পেপার ভালো, মানে কোয়েশ্চেন ইজি আসছে কম্পারেটিভলি, সো হ্যাঁ ভালোই হয়েছে। আর অনেক আগেই পরীক্ষা শেষ হয়ে গেছে।
আজকে ফিজিক্স ফার্স্ট পেপার ছিল, আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। আইসিটি একটু হার্ড হয়েছে, বাট তারপর আলহামদুলিল্লাহ পাশ করব। হ্যাঁ, অনেক ঘাট ছিল, ঘাড় নাড়ানোর মতো অবস্থা কোনো ছিলই না। যাক, তারপর আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে, দোয়া করবেন আপনারাও।
বিজনেস স্টাডিজ কমার্সে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। প্রশ্ন আর কি স্ট্যান্ডার্ড মানে ছিল, মানে যারা পড়েছে তারা অ্যান্সার করতে পারবে আর কি, ইজি ছিল প্রশ্ন। গার্ড হ্যাঁ আজকে গার্ড ভালোই ছিল, মানে মোটামুটি অত কড়া গার্ড ছিল না, মানে বিগত দিনগুলোর থেকে আজকে আর কি গার্ড কম হয়েছে আর কি।